আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিত এই বইয়ের চুয়াত্তর পৃষ্ঠা শব্দার্থ, হ্যাঁ এটা শেখাবো। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা। দেখো কি বলছে, এবং বইয়ের মধ্যে দাগ দিয়ে রাখবা এবং বইটা মাঝে মাঝে রিভিশন দিবা। ওকে, ব্যাকরণ কিন্তু ছোটবেলা থেকে অভ্যাস না করলে সবসময় কঠিন লাগবে। আমরা শুনেছি যে জানে না ব্যাকরণ তারপর নাকি অকারণ। হ্যাঁ, ব্যাকরণ জানতে হয় বিভিন্ন কারণে। দেখো এক একটি শব্দের ভিন্ন ভিন্ন অর্থ হতে পারে। অনেক সময় কিছু শব্দ আছে আলাদা ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে। যদি কোনো শব্দ ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে তখন তাদেরকে বলে ভিন্নাত্মক শব্দ। কি বলে? ভিন্নাত্মক শব্দ। যেমন কাপড়টির রং কাঁচা, কাঁচা আম খেতে টক। এখানে দুই কাঁচা এক না, আলাদা আলাদা। কাপড়ের রং কাঁচা, এ হলো অস্থায়ী। যদি বলে কাঁচা আম খেতে টক, এটা হলো অপক্ক, মানে পাকে নাই, এরকম বোঝাচ্ছে। তাহলে দেখো এখানে অনেকগুলো শব্দ আছে, আমরা যেটা যেটা লাগবে এটা আমি শিখাবো। আমি পড়ানোর সময় বোঝানোর সময় হয়তো বেশি সেন্টেন্স বলতে পারি, বাট তোমরা হলো দাগানোগুলোই খালি মনে রাখবা। দেখো অঙ্ক একটা শব্দ আছে, অঙ্ক শব্দটা একটা ইম্পর্টেন্ট একটা শব্দ। তাহলে অঙ্ক দিয়ে তোমরা বলো, যদি অঙ্ক কাঁচা, অঙ্ক মানে গণিত, তাই না? এই যে নাটকের পাঁচটা অঙ্কে সমাপ্ত, তাহলে বলতে এই অঙ্ক কি অর্থে ব্যবহার করা হয়েছে পরীক্ষায় চাবে। তাহলে নাটকের অংশ বোঝায়। নাটকের অঙ্ক থাকে, প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক। নাটকে যেমন দৃশ্য থাকে এরকম অঙ্ক দৃশ্য থাকে। ওকে, আবার অঙ্কপাত করে সাদা খাতাটা নষ্ট করো না, তাহলে অঙ্কপাত মানে কি জানো? রেখা। এই অঙ্ক মানে এখানে রেখা বোঝাচ্ছে। আবার টাকার অঙ্ক কত হবে মানে এখানে সংখ্যা বোঝাচ্ছে। এবার অর্থ দিয়ে আসছে, দেখো অর্থ অনর্থের মূল। এই অর্থ মানে কি? টাকা পয়সা, তাই না? অর্থ অনর্থের মূল, এই অর্থ মানে টাকা কড়ি। আজ বলে আমার কাছে আসার অর্থ কি তোমার, এটা উদ্দেশ্য বোঝায়। পাট বাংলাদেশের অর্থকরী ফসল, এই অর্থ মানে কি? অর্থ উপার্জনের সহায়ক। ওকে, এবার কথা দিয়ে কখনো কথা ভঙ্গ করো না, এটা এই কথা মানে অঙ্গীকার বোঝায়। কি বোঝায়? অঙ্গীকার। আবার জ্ঞানী গুণের কথা সকলের মেনে চলা উচিত, এই কথা মানে উপদেশ বোঝায়। কি বোঝায়? উপদেশ। আমার পক্ষে তোমার কথা রাখা সম্ভব না, এখানে কথা মানে অনুরোধ। কাজের কথা বললেই তুমি চুপ করে থাকো, কথা মানে প্রসঙ্গ, কাজের প্রসঙ্গ আসলেই চুপ করে থাকে। এবং কাজ শব্দটা দিয়ে অনেকগুলো অর্থ আছে দেখো, কিন্তু এগুলো এমসিকিউ দেওয়ার প্রয়োজন নেই। দায়িত্বহীনতার জন্য তার কাজটি গেছে, এই কাজ মানে চাকরি চলে যাওয়া। তোমার উপদেশে আমার বড়ই কাজ হয়েছে, এই কাজ সুফল হওয়া। কাজ দিয়ে আপনি আমার বড় উপকার করেছেন, এই কাজ মানে চাকরি দেওয়া, চাকরি বোঝায়। পাথরের উপর কি অপূর্ব কাজ, এই কাজ মানে কারুকার্য বোঝায়। এই যে প্রিয় শিক্ষা দেখো, এটা হলো গুরুত্বপূর্ণ শব্দ। তার মানে কিছু শব্দই গুরুত্বপূর্ণ যেগুলোর অর্থগুলো তোমাকে জানতে হবে। ওকে, এগুলো পড়বা। যেমন কাঁচা দিয়ে সবগুলোই তোমাকে পড়তে হবে। এই যে আমগুলো এখনো কাঁচা, এই কাঁচা মানে কি? অপক্ক, পাকে নেই। আদিম মানুষেরা কাঁচা মাংস খাইতো, এটা মানে অসিদ্ধ, সিদ্ধ না। চিঠিটা কাঁচা হাতের লেখা, এটা অপটু মানে অদক্ষ হাতের লেখা। কাপড়টির রং একেবারেই কাঁচা, এটা অস্থায়ী। কাঁচা ঘর বাড়ি বন্যায় টেকে না, কাঁচা ঘর বাড়ি বন্যায় টেকে না, এটা হলো মাটির তৈরি। এবার দেখো কান, তার কান দুটো যেন খরগোশের কানের মতো খাড়া, এই কান মানে ওর নিজের অঙ্গগুলো বোঝাচ্ছে। লোকটা কান কাটা স্বভাবের, এই কান কাটা মানে নির্লজ্জ, কান কাটা মানে কি? নির্লজ্জ, এটা মনে রাখবা। কান কাটা মানে নির্লজ্জ। কারো কথায় কান পাতা ঠিক নয়, এই কান হলো আড়ি পাতা, আর আড়ি দেয় না, আড়ি পেতে শুনে, লুকায় লুকায় শুনে, লুকায় লুকায় শোনা। এবার গা দেখো, গরমে সারা গায়ে ঘামাচি উঠেছে, এই গা মানে গাত্র, শরীর, হ্যাঁ তার মানে গাত্র বা শরীর বোঝায়। তারপরে গা ছিনতাইকারী খপ্পরে পরে তার গা কাঁপছে, ভয় পাওয়া, তাই না? মিথ্যা অভিযোগে গা জ্বালা করছে, ক্রোধের উদ্রেক হওয়া। এই গা জ্বালা মানে কি? ক্রোধের উদ্রেক হয়েছে। আবার পুলিশের ভয়ে সন্ত্রাসীরা গা ঢাকা দিছে, এই গা ঢাকা দেওয়া মানে কি? পলায়ন করা। ওকে, চোখ শব্দটা দিয়ে তোমরা মনে রাখতে পারো। ওকে, চোখ শব্দটা ইম্পর্টেন্ট আছে। চোখ, ছেলেটির উপর চোখ রাখো মানে এটা কি রাখবা? চোখে চোখে রাখবা, ছেলেটিকে দৃষ্টিতে রাখবা। চোখ উঠাতে সে ভীষণ কষ্ট পাচ্ছে, এটা কিন্তু রোগ বোঝায়। দিনকাল যা পড়েছে চোখ খোলা রাখা ছাড়া উপায় নেই। এখানে চোখ খোলা মানে সতর্ক হওয়া। আমাকে চোখ রাঙিও না, হ্যাঁ, রাগ দেখানো। মেয়েটি সৎমার চোখের বালি, চোখের বালি মানে চক্ষুশূল, শত্রু টাইপের, দেখতে পারে না যাকে। এ ব্যাপারে আমি হাল ছেড়ে দিয়েছি। হাল ছেড়ে দেওয়া মানে কি? নিরাশ হয়ে যাওয়া। পায়ে পড়িয়ে আমাকে মাফ করে দাও, ক্ষমা চাওয়া। পাচাটা, হ্যাঁ পাচাটা তো জানো, সমাজে পাচাটা লোকের অভাব নেই। তোষামোদে এসে না, খালি বস বস স্যার স্যার, পাচাটা অতি হীনভাবে তোষামোদ করা। পাচা, পায়ে ধরা, দেখো আপনার পায়ে ধরছি, আমার কাজটি করে দিন। এখানে পায়ে ধরা মানে বিনীতভাবে অনুরোধ করা। বল খেলতে গিয়ে টুটুল পায়ে ব্যথা পাইছে, এই পা মানে ওর চরণ, পথ বোঝায়। প্রিয় শিক্ষার্থীরা, যে এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ, পাকা। যেমন দেখো পাকা, এই যে পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ, এখানে এই জামটা পেকে গেছে, পক্ক। তিনি একজন পাকা লোক, এই পাকা মানে অভিজ্ঞ, পাকা মানে অভিজ্ঞ। অল্প বয়সে ছেলেটি বুদ্ধি পেকেছে, এই পাকা মানে ঝানু হওয়া। শাড়িটা রং পাকা মানে রং অনেক স্থায়ী, টেকসই, রং যাবে না, পাকা রং, রং উঠবে না। পাকা বাড়িঘর বেশি দিন টেকে, এই পাকা মানে ইটের তৈরি বাড়িঘর, দালান কোঠা, পাকা বাড়ি, ইটের তৈরি বাড়িঘর। দেখো ফল, জ্যৈষ্ঠ মাসে প্রচুর ফল পাওয়া যায়, এটা উদ্ভিদজাত শস্য, এক ধরনের ফল, তাই না? উদ্ভিদ থেকে যে আমরা পাই, গাছ থেকে ফল পাই। কি ফল? লবিনু হায়, এই ফল মানে লবিনু মানে লাভ করা, আর এই ফল মানে এখানে হলো কি কোনো কাজের পরিণাম। অব্যাহত চেষ্টাতে চেষ্টায় ফল লাভ হবেই, এই ফল লাভ মানে কার্য সিদ্ধি করা, মানে কাজটা করে ফেলালো। লিচু গাছে এবার খুব ফল ধরেছে, ফল মানে ফলন। জাহাজটি বেশ বড়, এটা বৃহৎ বোঝায়। নিজেকে সব কাজে বড় মনে করা ঠিক না, এটা শ্রেষ্ঠ মনে করা। নিপা খুব বড় বংশের মেয়ে, এখানে সম্ভ্রান্ত বোঝায়, ভালো ফ্যামিলি বোঝায়। এবার মন, দেখো মনোযোগ, মন দিয়ে লেখাপড়া করা উচিত, মনোযোগ বোঝায়। এতদিনে তার লেখাপড়ায় মন বসেছে, মন বসা মানে এখানে ভালো লাগা। এখন এতদিনে তার লেখাপড়ায় মন বসেছে, এতদিন তার লেখাপড়া ভালো লাগে। অনেকদিন যাবৎ তাদের দুই বন্ধুর মধ্যে মন কষাকষি চলছে। মন কষাকষি মানে কি? মনোমালিন্য, হ্যাঁ মিল নাই, একটু টান টান অবস্থা এখন। এটা মনে প্রাণে দেশকে ভালোবাসা উচিত, মনে প্রাণে মানে ঐকান্তিকভাবে দেশকে ভালোবাসতে হবে। মাথা, এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ প্রিয় শিক্ষার্থীরা, এগুলো সব ক্লাসে আছে, এই শব্দগুলো মনে রাখতে হবে। মাথা, ছেলেটির বেশ মাথা, এই মাথা মানে ওর মেধা, মাথা মানে কি? এখানে মাথা মানে মেধা বোঝাচ্ছে। গাছের মাথায় পাখিরা বসে আছে, এখানে গাছের আগায়, ডালে, মগ ডালে। বুদ্ধিজীবীরা দেশের মাথা, এরা শ্রেষ্ঠ। অন্যের কাছে কখনো মাথা নোয়াবে না, এই মাথা মানে নিজের মাথা, মস্তক, শির মাথা নত করা যাবে না। হঠাৎ করে খুব মাথা ধরছে মানে মাথা ব্যথা করছে, মাথা ধরা মানে এখানে মাথা ব্যথা করা। আবার যদি বলি এই ব্যাপারে তোমার এত মাথা ব্যথা কেন, এই মাথা ব্যথা মানে আবার আগ্রহ। এবার মুখ, এটাও প্রিয় শিক্ষার্থীর একটা গুরুত্বপূর্ণ শব্দ, এটাও দিয়েও আসে পরীক্ষাতে। মুখ, এক মুখ মানে বদন, বদন মানে তোমার মুখের বদন, আনন, বদন আনন মানে মুখ বোঝায়। লঙ্কা রাজা রাবণের দশটা মুখ, মুখ মানে বদন বা আনন, আনন মানে মুখ বোঝায়। দশানন বলে না, দশানন, রাবণের দশ আনন মানে দশটা, দশ আনন যার, দশটা মুখ যার। এক সময় তারা গুহা মুখে গিয়ে পৌঁছলো। এই মুখে মানে প্রবেশ পথে। কাজের মুখে বাধা দিও না, কাজের শুরুতে। সে মেয়েটি কথায় কথায় মুখ ফোলায়, মানে মুখ ফোলানো মেয়ে, এটা অভিমান করে। মুখ রাখা মানে মান রাখা, এ ছেলেটি একদিন বংশের মুখ রাখবে। এবার হাত দেখো, হাত, হাত গ্রামের লোকের ওপর হাত আছে, গ্রামের লোকের উপর তার হাত আছে, এই হাত মানে প্রভাব। মাতব্বর টাকা দিয়ে তাকে হাতে করেছে, এখানে হাত করা মানে বসে আনা। হাত পাতা খুবই ঘৃণার কাজ, এই হাত পাতা মানে ভিক্ষা করা। এই জমিটি বহুবার হাত বদল হয়েছে, এটা হস্তান্তর। সেলাইয়ের জন্য তিনি একজন হাত পাকা লোক, মানে একবারে দক্ষ। তাহলে নিচে দেখো কিভাবে এখানে একটা দুইটা এমসিকিউ দিছে, দেখো নিচের কোন বাক্যে কাঁচা অর্থ অপক্ক। দেখো আমগুলো এখনো কাঁচা, এটা হলো অপক্ক, পাকে নেই, তাই না? তাহলে চিঠিটা কাঁচা হাতের লেখা, এটা হলো অদক্ষ হাতের লেখা, তাই না? কাপড়টির রং একেবারে কাঁচা, কাপড়টির রং একেবারে কাঁচা মানে এটা হলো অস্থায়ী, রং চলে যাবে। কাঁচা ঘরবাড়ি বন্যায় টেকে না, এই কাঁচা মানে মাটির তৈরি ঘরবাড়ি। আর আমগুলো কাঁচা, এটা হলো পাকে নেই, অপক্ক বোঝায়। নিচের কোন বাক্যটি হাত শব্দে ভিক্ষা করা বোঝায়? এই যে হাত পাতা খুবই ঘৃণার কাজ, এটা ভিক্ষা করা ঘৃণার কাজ। হাত বদল মানে হস্তান্তর বোঝায়। গ্রামের লোকের ওপর তার হাত আছে, এটা প্রভাব আছে। মাঝির হাত পাখা মানে দক্ষ মাঝি। তাহলে এভাবে তোমরা কি করবা, ভালো করে পড়ে ফেলবা।